লাভ হইল লা ইলাহা ইল্লাল্লাহ, লাভ হইল কি? এই কথাতে থাইও, এই লা ইলাহা ইল্লাল্লাহর সাথে কোনো কম্প্রোমাইজ নাই, ঠিক না? কি সেকুলারিজম, কি সোশ্যালিজম, কি ন্যাশনালিজম, সব ভুয়া, জাল নোট, কি নোট, আরো জোরে, সব জাল নোট। এটাতে কন্ট্যাক্ট করি উলহুল আইনদাতা, বিধানদাতা, সার্বভৌম ক্ষমতার মালিক কে? এটার নাম হলো উলহুল, উলুহিয়ত, রুবুবিয়ত। রুবুবিয়ত কে মানে? এই দেখছেন নি, এ এ এ আব্দুল মুত্তালিব এতে রুবুবিয়ত উতরে মারছে, এ ইন্না লিল বাইতি রাব্বান, এই ঘরের একটা রব আছে। ইবলিসে শোনাও, ও রাব্বি আনজিলনি ইলা ইয়াউমি ইউবাসুন, ও রব আল্লাহর কিয়ামত পর্যন্ত হায়াত দেন, হে শোনাও রব মানে। কিন্তু উলুহিয়তের বেলা ইবলিসে মানে না, কয় আমার কথা চলবো না। আল্লাহ আইন নির্দেশ দিছি আমার টুকরা আন তাসজুদা লি আদম ফাসাজাদু ইল্লা ইবলিস, আয় করে সেজদা দিবার লাগবে, তুই দিলি না যে ভাই হুকুমকে আপনার চলে না, কথা আরো কিছু চলে, কিন্তু রবের বেলা মানে, রবের বেলা মানছিনি। এই দেখছেন যে আল্লাহ কত সুন্দর বানিয়ে রয়েছে আবু তালিবরা। আলহামদুলিল্লাহিল্লাযী জাআলানা মিন যুররিয়াতি ইব্রাহিম ওয়া জারা ইসমাঈল। হে তো আল্লাহরে মানছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত না মানার কারণে খোলাফায়ে রাশিদিন নবীজির রিসালাত, নবীজি যেভাবে আঙ্গুলে সবকিছু চলি চালায় দেখা দিছে, হুজুরের কলিজার টুকরা খোলাফায়ে রাশিদিন তিরিশ বছর চলি যেভাবে অফিস আদালত বিচার আদালত সব সেক্টর চলি যেভাবে দেখাই দিছে, এটাই ইসলাম, এটাই রিসালাত, এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ। এটার লগে এক জাররা সন্দেহ করবেন পাঁচ সাত সাতটা আর করে ওই আবু তালেবের লাড়ি, ওই জুতা, জুতা ঠ্যাঙের জুতা আইবে, জুতা দিয়ে আগুনে আর্থিং লাগাই দিবি। দাঁড়িয়ে আছে প্রতি বছর হজ করে, তাই যুদ্ধ করে, জিকির আজকার করে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, কুল্লু নাফসাল ডাকাতুল লাইয়াল মাউত, কুল্লু নাফসাল ডাকাতুল লাইয়াল মাউত। বুড়া তো যাইটা তোর মাউত করতে পারবে না, ডাক্তার কুল্লু নাফসাল ডাকাতুল লাইয়াল মাউত, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, তোমার এসব লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ কাফির কেন? তোমার হতে তো অফিসে তুমি কাতলা মাছ রয়েছে তিরিশ কেজি পঞ্চাশ হাজার টাকা, এটা তো কোনোদিন করলে না, ঘুরতে একটু কত হয়েছে সেটা মা তোমার মা লা ইলাহা ইল্লাল্লাহ হয় কিনলে তো ওই যাতে ঘুরতে কোনো অসুবিধা না হয়, তুই ঢুকে না পারে, এত জানে ঠিকভাবে অফিসটা করে মা যদি কামাইতে পারে। ইয়াল্লাহ মা হাতের মধ্যে তসবি লাগাই দিয়েছে বুড়া মাই মুরব্বী, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু এ আল্লাহু আকবার, এই আবু জাহেল কইতো কত বড় ফাড়া ফাড়া এতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কাবা ঘর ধরে দোয়া করে। বদর যুদ্ধে যাবে সময় মুলতাজাম ধরি স্বর্ণের দরজা এই হাজারা আসওয়াদের মাঝে দেড় জায়গা আছে, করছিলেন নি হজ? হ্যাঁ, আল্লাহ কবুল করো। হজ করছেন নি? মার হ্যাঁ ভাই জানিও ব্যবসা করছেন, বিয়া করো, বিয়া করো, মরি যাও ভাই করছেন নি? আহা, আল্লাহ তুমি আশা করো, আমিন কর। এই জায়গাতে কলজা লাগাই দোয়া করলে দোয়া কবুল হয়। আমি করছি সাবের লগে না শেষ ইয়ে তো সাবা সাবি ভিডিও দোয়া করছি। এই জায়গাতে দোয়া কবুল হয়। চোদ্দটা জায়গা, এটা একটা জায়গা। সুবহানাল্লাহ কয় না রে? এই জগতের চোদ্দ জায়গা দোয়া কবুল হয়, এটাও একটা জায়গা। তো আমার দোয়া কেন কবুল না? এই কিতাব তো ওই জায়গা তখন করবেন। হ্যাঁ, এতে কয় আল্লাহুম্মা আনসুর আহাদাত কয় কথাই আল্লাহ আর বাতি যে এক পার্টি, আয় এক পার্টি, যে পার্টি বেশি সত্যবাদী তোমার পথে আছে তা করে সাহায্য করিও। বদর যুদ্ধে যাইতে আছি, ফেরেশতারা কয় আমিন, বাইশামা আমিন। আইয়ো মক্কা শরীফে কিন্তু সূরা কামার নাযিল হয়ে গেছে। সূরা আর রহমানের দুই আয়াত আগে, দুই লাইন আগে দিয়ে লেখা আছে সাইয়ুহজামুল জামু ওয়া ইউয়াল্লুনা দুবুর। নবী এতের গিরা আইস গেছে ইয়ো লেজ গান আলাই আড়া দাইও এতের ভাই আগরা গোলা ঠুসটা শোনা যাবে সব দিকে ঠা ঠা করি আবুদুল্লাহ ভাই খালি আইবো আনের ভাই ফেমে রাস্তা না মুস্তান নগর আই এতের সঙ্গে গাড়ি নেই তো। এই আয়াত নাযিল হয়েছে, কাফেররা বেগুন আসে বেনসন খায় বা বেলালের ব্যাগে মারি কোবায় শেষায় যাদবপুরের ব্যাগে শেষায় এসে মারি এত ছোট বাচ্চা দেয়। আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বেলে কিতা আঙ্গরে বেলে কিতা ইয়া করবো। আল্লাহ তো কথা কইয়ে দিছে আগে আগে, ঘটনা ঘটাই দিছে, আবার দলিল করে দিছে। নবী হলে আমরা সাইবের দলিল এই সাহা কাতাবাল্লাহু লাগলিবান্না আনা ওয়া রুসুলি, আই এবং আমার রসুলেরা বিজয়। কবিরহাট রেজিস্ট্রি অফিস থেকে দেখছি দলিল শাহিয়ালা হুজুর তো খুশি, হ্যাঁ তারা আবু জাহেলরা মিছিল দেয় ঠিকই বদর যুদ্ধে গেছে আর হুমাগো মাস শুরু হয়ে গেছে। ওইলে দেই হাতে কি দিছে সাহাবি করে কিরে ভাই বোন কইছি না মোহাম্মদের মাটি করে ইচ্ছা এ আর বাতিজা মোহাম্মদ তো করে হামদি মদিনা এসে চারশো বিশ কিলোমিটার দূরে, মদিনার আবহাওয়া কত খারাপ, কালাগরের তো করে দড়ি সিন্ডা সিন্ডা হয়ে গেছে, মক্কার আবহাওয়া কত ভালো, হজের খানা নানা আসিল কিনলে আইসা আর আমাকে আসস তো তো টোন হারিয়ে গেছে, তো মদিনা গেলে টোন হারিয়ে যাবে, দেখে ঠান্ডা তো না আসস খুব এতে কি ডিসাইড করে আল্লাহ হুজুর আপনি চিন্তা করি নেই অল্প সময় আর তিন হাজার ক্যাডার পাঠাইছি, তারপরে সালাসাতু আলাফি মিনাল মালাইকা তিন হাজার আসানি আরো ক্যাডার পাঠাই দুই হাজার আল্লাহ গুনি হুজুর কাঁদে, আবু বকর কাঁদে কাঁদে কা কাফাতে নাপছে আমরা ঘটনা সত্য আপনার কাঁদে আর কল যাব তরে না নবী আমরা আল্লাহ সব দিয়ে দিয়েছেন কাঁদে কা মাই শুরু হইব এখন। ফেরেশতারা এবার শুরু হ রেডি এত কত গোড়া টড়া কিছু নেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তো তারা আবু জাহেল হানা তো বাপি শুরু হতে আয় এমনি কত মস্তানি করে।
ও পাগল ভাই শুরু কি শুরু? এই ফেরেশতারা সাদা পাগড়ি পরি এত করে এনে কন্যা এনে গেড়ি এনে গেড়ি এনে কন্যা আগা আলা আগা এনে লেস কাটোয়া এনে ভেলা বাড়িতে সাহাবির করে তো তোরা কোবা বাম সত্তরটা কোবাই গাঁটি বাড়ি গেছে আরো সত্তরটারে পা দি তোরা যাও এগুলো দিয়ে মাল একখান কামাইতে পার মুক্তিপণ দাবি করবা এক সাথে তোরা ধনী। এই সত্রে রমজান সত্য মিথ্যা পার্থক্যকারী বদর যুদ্ধ লিল্লাহি তাকবীর। আবু জাহেল পর্যন্ত কত বড় ফাড়া ফাড়া এতে কো আল্লাহুম্মা মানসুর আহাদা তো আর বাতাই আল্লাহ হ্যাঁ তো আল্লাহরে মানে, কিন্তু ওই আল্লাহ আল্লাহ আরো তিনশো ষাটটা মূর্তিকে ছোট খোদা এটা বড় খোদা লিয়ুকাররিবুনা ইলাইহি যুলফা এগুলো ব্যাগ সুপারিশ করি টরি আই কেন আল্লাহ পর্যন্ত যাইতে আর এমনি এমনি এক আল্লাহ মানা পোজ্জা ভবল গোবল দুর্গা এ আকাশে হযরত কি আর লোকনাথ আব্বা এটা আর খাড়া মারা তুই বাসাইবো মা আরে কথা কয় না। হ্যাঁ ওই আমার হিন্দু ভাইয়ের আছে কর সনাতন ধর্ম, ওই তাকে তো কাবা শরীফের মূর্তি এ সব আব্দুল মোত্তালেব সহ হাড়ারা ঢুকেছে, কিন্তু তাদের ফেসানিতে নবী মোহাম্মদ আল্লাহ আমানত দিছে লা ইলাহা ইল্লাল্লাহ ছাড়া আনসার সাক্কা আলা ধরে উলহুনের ব্যাখ্যা আমি পুরা দিতাম না, পুরা দিলে আর মারিয়ে নেবেন আর ওই নেবেন। উলহুন কারে কর আলিহা ইয়াকালাহু অর্থ কি এটা আপনি নিজে ওই নেবেন। আইনদাতা বিধানদাতা সভরেন্টি অল ইন অল পাওয়ার কার আর তুলি দেওয়া বাইবেলের মতো কার লিল্লাহি তাকবীর। এ লা ইলাহা ইল্লাল্লাহ ছাড়া জাতির পিতা জন্ম দিছে কে? আজুর সোরা সেই বানা তার ফেসানিতু তার বীর্যতু আল্লাহ দিছে ইব্রাহিম খলিলুল্লাহ রে। কিন্তু নবী আব্বা হইবার পরেও পানসা সাক্ষাৎ নূহ আলাইহিস সালামের গোলা কেন না ঢাকায় এত সন্ত্রাসী লগে মিন্টা জিন্টা রেন্টা সেন্টা সবিতা সাগরিয়া আকাশের লগে আনা পুরা পৃথিবীতে ফ্ল্যাট। আব্বা বলাইতে আছে উতরে তোর কাছে তো এবার দিছি ইয়া বুনাইয়া খাম মানা ওয়ালা তাকুম মাল কাফিরিন আইয়ো সাব্বার লগে নৌকা তোর কলমানা হরস আর কল যাবি তো মরে যাবি তো। ও এতে ক সাআউই ইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মাই আর দোকানে আইবে আব্বা তো তুমি পারলা না আজা তোর নৌকা তোর নৌকা তো নাই হলো আল্লাহ কেন যে আগাইলো আব্বা কথা আগাই দি খাবাইলো বাপুতে মার্কেটিং করে এরকম সুইটিং বাপুর বর্তমানে আর মাহফিল নাই রে বাপুতে লাগে আর কি বাপু নবী আর নবী হোনা আব্বা ইয়েস হ্যাঁ সাউই না সবারই আর মাউন্ট আবার স্টুডি যাই আব্বা বাবা লা আসিমা লিয়া বাবে আমরিল্লাহ তোর উল্পের কোন ফোন তোর একটা বাসাতে হাইতো না গোলাপের সেচিনি নবীর হোলা বাচ্চিনি আরো জোরে বাঁচতে হলে এক দফা এক দাবি, হিদার নাম লা ইলাহা লা ইলাহা। আরো জোরে, আরো জোরে। তুই ব্যাগ মানব রচিত মতবাদ না আনি, তুই মুদ্রার লাশিটা করো খাড়ের মধ্যে লই হাতে জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা, ডর জিকির, মুদ্রার কোনো মুসুর দিউরে নাই। যেদিনকে কবর নাইছে ভাইসা আমি ভাই এ বাস দিতে দিতে তো বেগুন হলে শেষটা তো কবরে তাদের মুখটা খুলি এমনি বান খুলি দিয়ে এমনি কেবলার দিকে হিরে দেয়, আল্লাহ না করো যদি এমনি মুখটা খুলবে শুরু যদি কোথাও গেলে দেখি হালে বলে এসব সিটিং মেশিন লাইন কিনলে কর যদি কল্যাণা যায় হইও খোলাফায়ে রাশিদিনের যে বিচার ব্যবস্থা, আইন ব্যবস্থা, সভরেন্টি পলিটিক্স, এটাই আমার জীবন আদর্শ।